আপনারা জানেন যে গতকালকে সারা দেশব্যাপী একটা বৃষ্টিপাত হয়েছে, যেখানে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে ফেনীতে 130 মিলিমিটার 24 ঘন্টায়। এই যে বৃষ্টিপাতের যে একটা স্পেল চলছে, এই বৃষ্টিপাতটা কিন্তু আরও বেশ কিছুদিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 15-16 তারিখ পর্যন্ত সম্ভাবনা আছে, এরপরও হয়তো সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা অলরেডি মানুষের সহনীয় পর্যায়ে ফিরে এসেছে এবং 13-14 তারিখের দিকে হয়তো সামান্য তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, তবে সেই আগের মতো সেই তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা এখন আমরা দেখছি না। আর আমরা যেটা ঘূর্ণিঝড়ের যে পূর্বাভাস আমাদের যেটা দেওয়া আছে যে মাসের শেষ অর্ধে একটা বঙ্গোপসাগরে নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটা হয়তো মাসের 15 তারিখের পরের দিকে সম্ভাবনা থাকতে পারে। তবে এখন পর্যন্ত এরকম কোনো বঙ্গোপসাগরে লঘুচাপ বা নিম্নচাপের কোনো ফরমেশন নাই এবং এখন পর্যন্ত আরও আগামী 7 দিনের মধ্যে এরকম কোনো সম্ভাবনা নেই।
ঢাকা ব্যতীত ঢাকার যে বাহিরের অঞ্চলগুলো রয়েছে সেখানকার বিভিন্ন অঞ্চলে বা বিভাগগুলোতে দেখা যাচ্ছে যে ছোট ছোট করে দমকা হাওয়া বাতাস বয়ে যাচ্ছে, যে যেখান থেকে তারা অনুমান করছেন যে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আসলে এরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে আছে কিনা, খুব নিকটবর্তী?
আসলে যে দমকা বা ঝড় বয়ে যাচ্ছে বা হয়েছে এর আগে, সেগুলো কিন্তু আসলে আমাদের এই স্থলভাগের উপরে এটা কিন্তু কালোবৈশাখী ঝড়, এটাকে ঘূর্ণিঝড় না। ঘূর্ণিঝড় হিসেবে আমাদের বঙ্গোপসাগরে যেটা হয় সেটা হলো ঘূর্ণিঝড়। তো আমাদের স্থলভাগের উপর যে ঝড়টা হয় সেটাকে আমরা কালবৈশাখী ঝড় বলি এবং সেই কালবৈশাখী ঝড়ের সাথে কিন্তু বজ্রসহ বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দাবদাহ কমার পরপরই একটুটা স্বস্তি আমরা অনুভব করছি, কিন্তু সামনে আবারও এই দাবদাহের ভয়াবহতা বাড়তে পারে কিনা এরকম কোনো সংকেত আছে কিনা?
যেহেতু মে মাসেও আমাদের বর্ষা পূর্ববর্তী মৌসুম বা প্রি মনসুন, ফলে এই মাসেও কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকে। কিন্তু যেহেতু আমাদের টানা একটা বৃষ্টির একটা স্পেল চলছে, এ কারণে এই বৃষ্টিপাতের কারণে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কমে আসছে। যদি বৃষ্টিপাতটা কমে যায় তখনই কিন্তু তাপমাত্রা আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত আর সামনের আগামী 10 দিনের মধ্যে এরকম বৃষ্টিপাত কমার সম্ভাবনা দেখছি না। তাই বৃষ্টিপাত কিন্তু কোথাও না কোথাও দিনে একবার বা দুইবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে যে লোকমুখে একটা কথা অবশ্য আপনাদের কানেও গিয়েছে যে আবহাওয়া অফিস থেকে যখনই কোনো বার্তা দেয়া হয় ঠিক তার অনেক সময় বিপরীত ঘটে। আসলে বিষয়টা কি একটু যদি আমাদেরকে ক্লিয়ার করতেন যে আবহাওয়ার পরিবর্তন সচরাচর আসলে কেন এরকম হয়ে থাকে?
আসলে এই প্রশ্ন করার আগে আপনাকে জানতে হবে, আমরা এই মাসেই যখন কিছুদিন আগে আমাদের পূর্বাভাস দিয়েছে যে 5-6 তারিখ থেকে সারা দেশব্যাপী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা আছে এবং আপনারা কিন্তু সেই বৃষ্টিপাত পেয়েছেন। ফলে ওই আপনার যে তথ্য, সেই তথ্য যে সম্পূর্ণরূপে ভুল, এটা কিন্তু এখানেই প্রমাণিত হয়।
রাইট। আচ্ছা, অন্য কোনো বিষয়?
বলেন।
তার মানে আমরা এখন সর্বোচ্চভাবে ধরে নিতে পারি যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের কোনো আভাস নেই, হয়তো সামনে।
মাসের শেষের দিকে থাকতে পারে, এখন পর্যন্ত কোনো ফরমেশন নাই বা আগামী 7 দিনেও কোনো ফর্ম করার সম্ভাবনা নেই।
আচ্ছা,
এটি কোনো বড় রূপ নিতে পারে কিনা?
যেহেতু এখনো কোনো ঘূর্ণিঝড়ের ফরমেশনই হয় না বা সৃষ্টি হয় নাই, ফলে এটা কী রকম রূপ নেবে সেটা সৃষ্টি হওয়ার পরেই বলা যাবে।
আচ্ছা, এর মানে হচ্ছে যে যেসব এলাকাতে ঝড়ো বা বাতাসের মধ্যে দমকা হাওয়া হচ্ছে ওটা সম্পূর্ণ কালবৈশাখী ঝড়, যেটার সাথে ঘূর্ণিঝড়ের কোনো সম্পর্ক নেই। এটা
জি, এখনো স্থলভাগের উপরে আমাদের যে ঝড় হয় সেটা কিন্তু কালবৈশাখী ঝড়, সেটা ঘূর্ণিঝড় না।
বেশ কিছু অঞ্চলে খুব ভারী বৃষ্টিপাত হচ্ছে। আসলে ওই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতগুলো কমার সম্ভাবনা আছে কিনা, বা অঞ্চলভেদ যেগুলো বললেন আপনি কিছু অঞ্চল, সেইগুলো তার বাড়তে পারে কিনা? 2 দিন যাবৎ হচ্ছে বৃষ্টি, শিলাবৃষ্টি, শিলের পরিমাণটা।
আসলে শিলাবৃষ্টি কিন্তু প্রতিদিন হবে না, হয়তো প্রথম ধাপে হয়, তারপর আবার মাঝে মধ্যে হতে পারে। তবে বৃষ্টিপাত যেটা অব্যাহত রয়েছে সেটা কিন্তু আরও বেশ কিছুদিন অব্যাহত থাকতে পারে। পরিমাণ কিন্তু প্রতিদিন একরকম হবে না, হয়তো কোনো দিন একটু বেশি, কোনো দিন কম, এরকমভাবেই চলবে।
আমাদেরকে কি স্ক্রিনে একটু দেখানো সম্ভব কিনা যে আসলে বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, যদি একটু দেখানো যেত। আমরা আসলে লাইভে ছিলাম, যদি একটু আইডিয়া।
জি, যেমন আপনি আজকে দেখছেন যে এই যে আমাদের ইমেজটা, আজ এই ইমেজটা আজকে বিকেলের দিকে দেখা যাচ্ছে যে এই সন্ধ্যার দিকে কিন্তু এই ঢাকা বা এর আশেপাশে একটা বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেই বজ্রমেঘটা কিন্তু এরপরে আবার খুলনা এবং রাজশাহী বিভাগের উপর দিয়ে এই বজ্রমেঘটা তৈরি হওয়ার সম্ভাবনা, যেটি খুলনা, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রামের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
Thank you.
Thank you.
দর্শক, যেমনটি শুনছিলেন যে বর্তমান যে আবহাওয়ার পরিবর্তন, আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সেটি এবং বিভিন্ন স্থানে যে হালকা দমকা হাওয়া বয়ে যাচ্ছে সেটি মূলত কালবৈশাখী ঝড়, সেখানে ঘূর্ণিঝড়ের মূলত কোনো সম্ভাবনা নেই। এবং আমাদেরকে এখানকার আবহাওয়াবিদ যেটি জানিয়েছেন যে এই মুহূর্তে মূলত ঘূর্ণিঝড় হবার মতো কোনো সম্ভাবনা নেই বা কোনো লক্ষণ নেই। যদি এরকম কোনো সম্ভাবনা হয়ে থাকে তারা আগে থেকেই জানিয়ে দিবেন। এবং বিভিন্ন অঞ্চল ভেদে যে হাওয়া, দমকা হাওয়া সহ ঝোড়ো হাওয়ার মতো হাওয়া বইছে বা বৃষ্টি হচ্ছে, সেগুলো মূলত কালবৈশাখী ঝড়ের একটি, যেটাকে সরাসরি কালবৈশাখী ঝড়ই বলা হয়ে থাকে, যার সাথে ঘূর্ণিঝড়ের কোনো সম্পর্ক নেই, এমনটি কিন্তু আমাদেরকে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। দর্শক দেখছিলেন কালবেলা লাইভ, আমরা এই মুহূর্তে যুক্ত আছি আবহাওয়া অফিসের ভেতর থেকে এবং জানানোর চেষ্টা করছি আজকের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে।
bangladesh abohaoya অফিস থেকে জানিয়ে চেষ্টা করছিলাম বর্তমান আবহাওয়া বিশ্লেষণ প্রকাশ করছে আবহাওয়া বিস্তারিত সম্পূর্ণ আবহাওয়া
দর্শক, আমরা আবারও হাজির হব কালবেলার অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন কালবেলার সাথে।
এই ছিল আবহাওয়ার সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে স্বাধীন।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত bangladesh গড়ার লক্ষ্যে।